হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Himangshuhiya. তো খুব ঠান্ডা পড়ে গেছে এটাই বলছিলাম। দেখো বৃষ্টি হয়েছে তার মধ্যে রাত্রে, মানে কি বলবো, এই জন্যই আর কি ড্রেস পোশাক চেঞ্জ। আর দেখো বৃষ্টিতে জামা কাপড়ের অবস্থা কি, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে যা হয়। আর ওইদিকে দেখো একটা সুখবর, মুরগি এই পাশের রুমটায় ডিম পাড়া শুরু করে দিয়েছে। এই দেখো ডিমটা নিয়ে নিলাম আর বাটিতে রেখে দিচ্ছি। পাঁচটা ডিম হয়ে গেল, এটাই গুনলাম, বাড়িতে নিয়ে যাব এই জন্য। তো দেখো বৃষ্টিতে না আর ভালো লাগে না, মানে কাজকর্ম কিচ্ছু ভালো লাগে না, জামা কাপড় ধোয়াধুয়ি একদম আরও ভালো লাগে না। সোনামা ঘুম থেকে উঠে পড়ছে, আর সোনামার শরীরটা অতটা ভালো না, মানে ওর যেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে ওর পক্স উঠেছিল, এই জন্য একটু শরীরটা খারাপ। আর মা আসছে এর জন্য দেখতে ওকে। আর এখন যাচ্ছি রান্না করতে। নিরামিষ খাওয়া দাওয়া চলছে পাঁচ ছয় দিন থেকে বাড়ির সবার। দেখো বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে ঝিরিঝিরি, আর জল দেখো উঠানে জল জমে গেছে একদম চারিদিকটা। মানে এই বৃষ্টিতেই ঠান্ডাটা পড়বে মনে হচ্ছে চারিদিকটা দিয়ে, মানে তাই মনে হচ্ছে, বলতে আমারই মনে হচ্ছে, অন্য কারো জানি না। আমার তো ঠান্ডা লেগে গেছে। এই দেখো পিছনে।
শশার বাগান ছিল তো, শশা যেটা আর কি রাখবে পরের বার আর কি গাড়বে শশা, এর জন্য কাকু নিয়ে আসছে, ওটাই দেখলাম। আর লাউ আনছে, লাউ দিয়ে ঘন্ট করবো। আর দেখা যাক কী কী রান্না করি। বৃষ্টি কিন্তু কমছে না, এই দেখো বৃষ্টি সারাদিন এইভাবেই হচ্ছে। তো মনা এদিকে ভাত খাচ্ছে, তো মা এখানে, আর আমি দেখি কি রান্না করা যায় দুপুরে। বলতে বলতে রান্না তো বসিয়ে দিছি, আর এদিকে সোনামাকে স্নান করাবে, এই জন্য মা নিম পাতা দিয়ে জল গরম করছে। আর আমি এদিকে দেখো লাউ মুগ ডাল দিয়ে করছি, কিন্তু হলুদটা না বেশি দিয়ে দিছি। মাও বললো আমি বুঝি না রান্নার সময় হলুদ বেশি কীভাবে হয়ে যায়। তো এদিকে আমি রান্না শেষ, শেষের পরে ঘরে গিয়ে দেখি মা ওকে স্নান টান করিয়ে দিছে। আজকে তিন দিন, তো এই জন্য স্নান টান করানো শেষ। দেখো স্মাইল দিচ্ছে বেচারি, একদম শুকায় গেছে এই কয়দিনে, শরীর টরীর খারাপ, জ্বর, তার মধ্যে রাতে ঘুমাতে পারে না, এই জন্য। যেহেতু তিন দিন হয়ে গেছে সোনামাকে স্নান করানো হয়ে গেছে, সোনার জল রূপার জল অনেক কিছু দিয়ে নিয়ম করে, তো ঘরের সব কিছু ধোয়াধুয়ি চলছিল, এই জন্য ওর বালিশের কাভার টাভার সব ধোয়া। এখন ওকে ঘুম পাড়াবো, দেখি ঘুমায় নাকি। এই দেখো ঘুম পেয়ে গেছে, কিন্তু ঘুমাবে না, খেলা করবে।
তুমি খেলা করছো? ও মা, কি খেলা করো গো? হাতি দিয়ে? দেখি তো খেলাটা দেখি, অল্প অল্প দেখি না। এই যে এই যে এই যে দুষ্টু, কে তুমি দুষ্টু নাকি? হ্যাঁ, আমার মাটা রাগ করতে পারে গো। এ দেখি মা একটু রাগ দেখাও তো। ও মা একটু রাগ দেখাও না। এই যে এই যে এই যে এই যে।
আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এখন তো ঘুরু দেওয়ার ইচ্ছা। বিকালবেলা করে প্রত্যেকদিন ঘুরু দেয় তো, তাই ঘুরু দেওয়ার ইচ্ছা। আবার কথা শুনছো তুমি পুচু? আবুচু কথা শোনো তুমি মা। এখন তো ঘুরু দিতে দিব না, কারণ আজকে বৃষ্টিতে অবস্থা বেশি ভালো না আকাশের, ঠান্ডা লাগবে। এই যে মা একটু এমন করতো, রাগ দেখাও তো। রাগ দেখানো শিখছে, অনেক কিছু শিখতেছে আমার মাটা, তাই না? আজকে তো আমার নয় মাস কমপ্লিট হয়ে গেছে, আজকে তো ফটোশুট হবে, তোমরা দেখতে পারবা। হুম, সর্দিতে ঘ্যার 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 করতেছে। তি মা অফ করে দাও তো। হুম, খেলা তো না, খালি মুখে দেওয়া সব কিছু। এটা কার পুতুল গো মা? হ্যাঁ, কার পুতুল? তোমার? দিবে? দাও তো, দাও দাও দাও। হুম, রাগ দেখাও তোমার রাগ। সবাইকে একটু রাগ দেখাও, তুমি তো রাগ দেখাতে পারো। এমন করো, এই যে দেখো, এই যে।
তো কিছুক্ষণ খেলার পর দেখো বেচারি ঘুম দিয়ে দিয়েছে এখন। তো একটু পরে শুরু হবে আমাদের ডেকোরেশন। তো এখন দিদুনের সাথে দেখো খুব খুশি। আবার একটু খেলা হবে, তারপর খাওয়া দাওয়া হবে, তারপর হবে সাজানো গোজানো। তোমরা সবাই দেখতেই পারবা কি কি করবো না করবো। ম্যাডামের খেলা চলছে, খাওয়া দাওয়া শেষ, এখন রেডি হবে। এই যে জামাটা, এটা ওর মিমি দিয়েছিল পূজাতে, তো পূজাতে তো পরানো হয়নি, কত জামা পরাবো, তাই ভাবলাম আজকে ফটোশ্যুট হবে, আজকেই পরাই জামাটা। এদিকে সব কিছু কমপ্লিট, কী কী দিয়ে কী কী করবে ভাবতে ভাবতে ওর পিপি একদম রেডি করছে। এই দেখো না, এই খেলনাটা ধরার জন্য কি জেদ, আর খেলনা নিবে মানে একদম মুখে দিবে।
তো ওর পিপি এইদিকে সাজানোর জন্য কী কী করবে, মাথায় কি আসছে জানি না, তো দেখা যাক কী করবে না করবে। তো সোনামাকে এখন আমি রেডি করাবো। আর এইদিকে বিছানার যা যা করার সব হয়ে গেছে আগেই। তো দেখো এই জামাটা পরাবো, আগেই বলছি। আর এদিকে দেখো সোয়াবিন দিয়ে নাইন লিখছে। এইসব আইডিয়া আমার মাথায় আসে না, এইসব আইডিয়া একমাত্র ওর মাথাতেই আসে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে কেমন লাগে। তো এদিকে ম্যাডামকে রেডি করাচ্ছি। আর দেখো প্রত্যেকবারই তো কেক আনে ওর কাকাই, কিন্তু এইবার মানে নিরামিষ খাচ্ছি যেহেতু, এই জন্য এই কেকটা আনলো। বললো যে এটা সোনামাও খেতে পারবে একটু। খুব কষ্ট করে রেডি করানো হচ্ছে। আর দেখো এখন যা পারবে তাই নিয়ে খেলা, এই জন্য একটু অসুবিধা হচ্ছে এবার হ্যাঁ ফটোশ্যুট করতে। তো দেখা যাক কীভাবে কি করা যায়, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো ফটো তোলা মোটামুটি শেষ। তো এখন কাকাই কোলে নিয়ে নিল। এই দেখো নাইন আর নাইনের অবস্থায় নেই, সোনামা ওটাকে শেষ করে ফেলছে একদম, মাঝে মাঝে নিয়েও নিচ্ছে খাওয়ার জন্য মুখে। তো একদম অবস্থা শেষ, কি দিয়ে কি করবে বুঝতে পারছে না। আর এদিকে মোটামুটি ফটো তুলবে এখন কাকাই কোলে নিয়ে। আর মানে কি বলবো, মানে ও এক জায়গায় থাকতেই চাচ্ছে না। আর একটু শরীরটাও খারাপ, এর জন্য আমরা তাড়াতাড়ি করছি, যে তাড়াতাড়ির মধ্যে যেরকম হয় ওইরকমই। তো এইভাবেই আর কি করতে হবে এবার, যেহেতু মেয়েটার শরীরটা যথেষ্ট খারাপ। সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো আমাদের ফটোশ্যুট। আর ভিডিওটা না বেশি বড় করছি না, বেশি ভিডিও এখন করতে পারি না, তোমরা জানো আমি বেশি বেশি ভিডিও একটা দেই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা।